অত্যন্ত দুঃখজনক অত্যন্ত মানে এটা আমি আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না ইটস রিয়েলি মানে এইরকম নেগেটিভ নিউজ যখন হয় এই সেকেন্ড ইভেন্ড থার্ড ডিভিশন আমরা অনেক ম্যাচের কথা শুনেছি অ্যান্ড ফর্মার প্লেয়ার হিসাবে আমার মনে হয় এটা ফোর্থ ডিভিশন কোয়ালিফাইংয়ের কথা বলছেন আপনি থার্ড ও কোয়ালিফাইংটা একবার কথা বলছেন হ্যাঁ ওইটা তো ডেফিনেটলি ইট ওয়াজ এ ওয়ান্ডারফুল থিং আমি মনে করি যদি আমাদের সময় উইকে পারমিট করে এটা চালু হওয়া খুব জরুরি কেন আপনি জানেন কিছু র ট্যালেন্ট থাকে আর এই এই দলগুলাই কিন্তু আপনার সব পাড়ার বড় ভাইরিয়া তৈরি করে পঞ্চাশ ষাট জন হয়তো ষাট সত্তর হাজার টাকা বা এক লাখ টাকা পুরো টিমের বাজেট লাঞ্চের পয়সা বলের পয়সা এরকম দিয়ে চালায় সো এখান থেকেই কিন্তু বরং এটা বোর্ড বন্ধ করেছে কেন আমি জানি না আগে কি হয়েছে আর মনে করি এখান থেকেই কিন্তু অন্যের পয়সা দিয়ে বোর্ড কিন্তু কিছু ট্যালেন্ট ছেলে পেয়ে যায় যারা কিন্তু অটোমেটিক সিস্টেমে ঢুকে যায় সেকেন্ড ইয়ার থার্ড ঢুকে যায় সো এটা আমি চেষ্টা করবো একাতো আমি আশা করব এই ভালো জিনিসগুলো যাতে আমি করতে পারি আমি আমার মনে হচ্ছে ভেরি গুড এফেক্টিভ আর রিগার্ডিং দ্যাট গাই এটা তো পাঠালে একজনের নাম আপনি উল্লেখ করেছেন যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে যাতে এদের এরকম ওই দূরে সরে যেতে না হয় এইগুলো আসলে অনেক আপনারা সবাই জানেন এটাতে আমরা চেষ্টা করব যেগুলো যাতে আমরা কমাতে পারি আর কি এই মুহূর্তে প্রথম কোয়েশ্চেনটা আপনি আপনি জানেন তো আমাদের তো ডিরেক্টর লেভেল আছেন যারা অনারের কাজ করেন এদের একটা গ্রুপ আর এটা কিন্তু কর্পোরেট স্ট্রাকচারও আছে আমার ম্যানেজার আছে আমার সিইও আছে তারপরে অ্যাকাউন্টেন্ট আছে সো এটা কিন্তু আমার একটা বিরাট দায়িত্ব হবে যে সিস্টেমটা ঠিকমতো কাজ করছে কিনা এটা এনশিওর করা দরকার আমি যদি টপ জায়গা থেকে যদি ওই কাজটা করতে পারি অ্যাডিস্ট চেষ্টা করে শুরু করতে পারি তাহলে আমার মনে হয় আপনার যে আশঙ্কাটা আপনি যারা আছেন তারা কিন্তু অনেক সময় সিস্টেমের জন্য কিছুটা এদিক সেদিক চলে যায় যখন আপনি কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না তখন কিন্তু আপনি চেষ্টা করেন যে অনেক কিছু করার সো ওইটা আমরা চেষ্টা করব আর আমি বাংলাদেশটা কোথায় দেখে যেতে চাই আমি তো দেখে যেতে চাই বাংলাদেশ টিম ফাইনাল খেলুক যে কোনো বড় আইসিসি টুর্নামেন্টে বাট সময় কতটুকু পাবো এটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর আমি আপনাকে বলছি ভালো কাজ শুরু করলে কিন্তু আপনি রাতারাতি পাবেন না আপনি রাতারাতি সাফল্য পাবেন এটা একটা ফ্লুক হয় যেটা আমি অনেক বলেছি যে আমি যদি একটা দ একটা দুইটা উইনের থেকে যদি আমরা পাঁচটা খুব ক্লোজ ম্যাচ খেলে সাত আট নম্বর ম্যাচ দুইটা তিনটা জিতি এটা কিন্তু সাস্টেইনেবল হয় সো আমি সবসময় মনে করি প্রসেসটা চালু করাটা খুব জরুরি যেখান থেকে আমরা অনেক রেগুলার বেসিস ভালো খেলতে পারবো মানে আসলে অনেক লম্বা করতে চাই না আমরা দেখছি অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টের আগে বাংলাদেশ যাচ্ছে এমন সিলি ব্যাপারে আমরা এটাতে হয়ে যায় মনে করেন ইনভলভ হয়ে যায় যেটা আমাদের টিমের জন্য বিরাট একটা এফেক্ট পড়ে ড্রেসিং রুমের কথা বাইরে চলে আসে সিলেক্টারদের মিটিংয়ের কথা বাইরে চলে আসে তো এইগুলো আমি চেষ্টা করবো যে আমার মতো করে আমি যেরকম করে দুই টেনে কাজ করেছি আমি দেখেছি কারণ আমি তো ডিরেক্টরদের আন্ডারে কাজ করেছি সো আমার কিন্তু তখনও কিছু কোয়েশ্চেন ছিল যে এটা এরকম কেন এরকম হচ্ছে কেন এরকম হলে হওয়া উচিত না আমি চেষ্টা করি ওগুলো যদি ঠিক মতো করতে পারি ওইভাবেই আগানোর চেষ্টা করবো আর কি